তা তোর দোস্ত দশকে বানা তাহলে তোর ধরতে হবে না।
এক পার অবস্থা কি দেখেন,
আঙুল নাড়া দে, আঙুল নাড়া দে, আঙুল নাড়া।
থাক, বেশি নাড়ানোর দরকার নেই।
বিপদ কখন কার কিভাবে আসে দেখেন। এই সকালবেলা এই গাড়িটি নিয়ে বাজারে যাচ্ছিল ধান নিয়ে, কিন্তু এই যখনই রাস্তা মেন রাস্তায় উঠাতে গেছে তখন কিন্তু গাড়ির সাইড হয়ে একদম এইভাবে অবস্থা হয়েছে, চাকা বসে গেছে। বসে ইনি কিন্তু গাড়ি থেকে যে গাড়ির যে ড্রাইভার ছিল তাকে আপনারা দেখছেন যে ওখান থেকে সুইটে কিন্তু একদম এই টায়ারের নিচেই কিন্তু চলে গেছে এবং তার এক পা চলে গেছে, সে পুরোটা তার এক পা চলে গেছে। অবস্থা এখন মনে হয় পা তার ঠ্যাংটি ভেঙে গেছে।
ওর আমি কত কষ্ট গাড়ি খাইছি, আরে গাছ বড়ই গাছে না বাঁধলি,
হ্যাঁ ফট করে আয়, তোর পা ভেঙে গেছে মনে হচ্ছে।
ভাঙিনি, ভাঙিনি, পা ভাঙিনি মনে হয়।
বড়ই গাছে না বাঁধলে ভেঙে যাইতো।
হ্যাঁ হ্যাঁ,
পা ভেঙে গেছে।
সামনে আর যায়নি তো, এই জন্য
আরে বাঁচবার ডাক্তার কাছে যাচ্ছি।
পা ভেঙে গেছে।
হ্যাঁ,
উঁচু আর
ভাঙতে পারে রে,
পা ভেঙে গেছে।
তোরা কি বুঝির পা ভেঙে তো গেলি জীবন।
হাসপাতালে যেতে হবে। উঠোইলো কোন জাতে, এই গাড়ি উঠোইছে কোন জাতে?
এই হাসপাতালে নিয়ে যায়।
এমন বিপদ আসলে আল্লাহ পাক যেন কাউকে না দেয়। আল্লাহ সকালবেলায় বাজারে যাচ্ছিল, সেখান থেকে কিন্তু এই অবস্থা হয়ে গেছে। তা সবাই ভালো থাকবেন আর সাবধানে চলাচল করবেন।
কিন্তু বিশ্বাস কর, অনেক অনেক চাপ লাগেছে, অনেক চাপ।
এই ভাইটি বলছে যে তার পা ভেঙে গেছে, আসলে কিন্তু মনে হয় কি হয়েছে ডাক্তার হয়েছে।
এর পা ধোয়া কান ভেঙে যেত তো বড়ই গাছ। নেই শীতে থাও না, শীতে এসো, শীতে এসো।
এর বাড়ির লোকজন আছে না এই গ্রামে না বাড়ি?
আটি।
হ্যাঁ,
এরাম হয়েছে বাড়ির কাছে, তা কেউ কেউ আমাকে বাড়ি করিস নি কেন?
আরে কে বলি তোরে বাড়ি কবে না, আমরা উঠো ধরে
রবি করে গেল।
বাড়ি কোস না কেন? আমরা এর বাসাতে ভারত যাচ্ছি না, তোরে বাড়ি কবে তোর ওই বড় গাছ না তাহলে অলমোস্ট সেই যে গড়ে ভেঙে চলে যেত।
এ রে টানা টান দেখতেছি হনেও পাওয়া যায়।
না গো, এক যে অবস্থা আমি এসে দেখেছি বুঝছেন।
গাড়ি কি এই তোর দুইটি দিয়ে সামনে দিল?
হ্যাঁ, দুইটি দিয়ে আমি একে দিদি কই তাও ফুল পিক আপ দিছে।
দেশে ফুল পিকআপ। তোর একে দিয়া গাড়ি
কত ফুল পিক আপ দেয় মানুষ, আমরা বাসে ডাক্তার 10-12 জনে,
ভাই আপনি কথা বলেন না ভাই।
এই হাইদে ভাই, এই পা নাড়া দিন তুই, এই পা নাড়া দিন।
10-12 জনে ডাক্তার আমরা বাস।
500 উনি
এ সিজন বাদ হয়ে গেছে তোর, তোর কাজ কাম আমার ওরা একটা পছন্দ হয় না।
উনি উনি
না, ওর কাজ কাম আসলে গুয়ারিয়া কাজ করে বুধা।
ওটা সেদিন থেকে উঠির পথে চলে গেলাম, তার কোনো আমাকে কোনো টাইট হয়ে লাগিল, সবসময় একটা সতর্ক রাখতে হয়।
তো ওই জায়গা থেকে 40-45 মন শিবনটা নিয়ে গেল উঠে।
আমরাও নিয়ে যাই রে।
তো হনতে ওই মৌটিয়ে যাচ্ছে
দুই নম্বরে দিয়ে এই গাড়িটি উঠাচ্ছিল, এই গিয়ে এখান থেকে ঘোরাচ্ছিল, সেই ঘোরার অবস্থায় কিন্তু এরকম হয়েছে। গাড়ি ক্লাসের তার কেটে গেছে। এই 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 ট্রলিগুলো আসলে অনেক সমস্যা, অনেক মারাত্মক সমস্যা।
এই গাছ না থাকলে তো
ড্রাইভার ওই যে
স্টার্ট দেওয়ার
ও মরে যেত।
আরে গাড়ির নিচে চলে গেছে তো। আজকে সকালে এটা হচ্ছে রায়পুর ইউনিয়নের নলডাঙ্গা মোড়ে, নলডাঙ্গা মসজিদের সামনে, মসজিদ এবং মাদ্রাসার সামনেই এই ঘটনাটা, এই মসজিদের সাথেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। যে সবাই ভালো থাকেন।